হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও ভালো আছি। Welcome to Suri's vlog. তো এখন দুপুর, মোটামুটি দুপুর নয়, পুরো ঘড়িতে বাজে হচ্ছে 4টে বাজে। তো আমার বাড়িতে আজকে অতিথিরা এসেছিলো, তো এখন আমি রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি হচ্ছে তাদেরকে ছাড়তে। তো মায়ের বোন আর ওনার হাজবেন্ড এসেছিলো ডক্টর দেখাতে আমাদের এখানে। তো চলো, ওনাদের বাড়ি হচ্ছে সাঁতরাগাছি। আমি গিয়েছিলাম একবার ওনার মেয়ের সাথে। তো ওনারা এখন বাড়ি যাবে। তো এসেছিলো ওনারা বাসে, বাট যাবেন হচ্ছে মেট্রোতে করে। তো মেট্রো রুটটা ঠিক ওনাদের জানা নেই, তাই আমি এখন ওনাদেরকে হাওড়া ময়দান অবধি ছাড়তে যাবো। তো চলো, এখন তো আমি ব্লগটা স্টার্ট করছি। কারা দুজন এসেছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে মার বোন, হ্যাঁ, আবার কি হচ্ছে মায়ের বোন আর ওনার বোনের হাজব্যান্ড, সব ছাড়তে যাচ্ছি। হ্যাঁ, পানটা খেয়ে নাও, খেয়ে নিন পানটা। শরীর খারাপ ওই রকম পড়েছি, যাচ্ছি হচ্ছে এখন মেট্রো স্টেশনের দিকে। অ্যাজ ইউজুয়াল যে টিকিটের লাইন, আর একটাই কাউন্টার খোলা। আমি যখন ডিউটিতে যাই প্রত্যেকবার আমার হাতে একটা টিকিট থাকে, বাট আজকে তিনজন যেহেতু আমরা, তিনটে টিকিট আমার হাতে। তো ওনারা সিঁড়ি দিয়ে এক্সেলেটার দিয়ে নামবেন না, সিঁড়ি দিয়ে নামছেন। সেই আবার মতন ফার্স্ট ফার্স্ট টাইম এক্সেলেটারে না ওঠা। তো প্রত্যেকবার আমি এই সাইডে যাই, বাট আজকে হাওড়া ময়দান যাবো, তো এই সাইডে যেতে হবে। চলো, মেট্রোর জন্য ওয়েট করছি এখন। আর এই দিকেরটা যাবো হচ্ছে, আর এই দিকেরটা হচ্ছে সেক্টর 5 চলে যাচ্ছে। প্রত্যেকবার আসলে ওই যে দূরে ওইখানটা থেকে মেট্রো ধরি, বাট this time আজকে আমি এই দিকেরটা দিয়ে যাব। আর ক্রাউডটা দেখে মনে হচ্ছে হাওড়া ময়দানে মেট্রোটা খুবই ভিড় হবে, এত লোক দাঁড়িয়ে আছে এদিকে। আর এদিকে এদিকে নামলাম, বেরিয়ে গেছে। হ্যাঁ, বেশিক্ষণ না, 15 মিনিট মতন লাগলো, 15 মিনিটও লাগেনি তাও, ज़्यादा समय नहीं लगा। আবার কিছু টিকিটের ভেরিয়েশন করতে হবে, দেন বেরোতে হবে।
Touch any unattended object like briefcase, bag, thermos, transistor.
কথাটাই জোর আছে। ময়দানে নেমেছি যখন, তো জামা কাপড়ের সম্ভার, তো দেখে নাও ময়দান মার্কেট। আর এই যে শরৎ সদন, চলো জামা কাপড় দেখলেই তো কিনতে ইচ্ছা করে, বাট এখন কেনা যাবে না। তো দিদিদেরকে এখান থেকে টোটো তুলে দেবো, দেন আমি আবার ব্যাক টু হোম। তো আমরা এখন টোটো স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, এখান থেকে টোটো পাবো, দেন হচ্ছে ওনারা এখান থেকে টোটোতে উঠবে। মানে কিছু কিছু টোটো যাচ্ছে, বাট এই টোটোগুলো যাবে না, ওনাদের বাবরার বাড়ি যেহেতু ওখান থেকে ওই টোটোগুলো আসবে, দেন হচ্ছে উঠিয়ে দেবো ওনাদেরকে।
হ্যাঁ সাবধানে যাবেন, আসছি আমি তাহলে। আরে ফির আইয়েগা, ঠিক আছে? আমি তাহলে বেরিয়ে গেলাম। হ্যাঁ আসছি, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। বাইরে যখন বেরিয়েছি আর এসে হচ্ছে ময়দান মার্কেট, তো টুকটাক কিছু কেনাকাটা তো করাই চলে, তো টুকটাক কিছু নিয়েছি, প্লাস্টিকের মধ্যে আছে, তো তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো ময়দান মার্কেট থেকে আমি টুকটাক কী কী নিলাম। তো চলো এবার বাড়ির পথে এগোই। তো এই যে আবার এখন যাচ্ছি হচ্ছে ময়দানের দিকে, চলো। There is counter, চলো টিকিটটা করে নিই আবার এখান থেকে। তো এই যে মেট্রো চলে এসছে, চলো মেট্রো যেতে হবে। যেহেতু মেট্রোটা এখন ঢুকলো সেজন্য মেট্রোটা পুরো ফাঁকা, জাস্ট মেট্রোটা ছাড়লো, মেট্রো এখনো তেমন নেই। তো নেমে গেছি হচ্ছে শিয়ালদায়, তো ভাবছি শিয়ালদাতে একটু বাজার করবো, দেন বাড়ি যাবো। তো চলো অনেকদিন শিয়ালদা দিয়ে সবজি বাজার করি না, শিয়ালদা বাজারের দিকে যাই, একটু বাজার করি। আপাতত একটা এই নিলাম পালং শাকের আটি, দেখি সিম টিম নেবো। সিম কত করে? সিম কত করে? তো আর দেখি কি সবজি নিই। কমপ্লিট, এখন চলে এসেছি বাস স্ট্যান্ডের দিকে, বাসের জন্য ওয়েট করছি। চলো যেটা যেটা তুলেছো ওটাই দাও, কত হচ্ছে দেখো। তো এই জাস্ট বাড়িতে এলাম, এসে চেঞ্জ টেঞ্জ করলাম। তো আর কি ময়দান মার্কেট থেকে কী কী কিনলাম চলো তোমাদেরকে দেখাই। বেশি কিছু কিনিনি, এই জাস্ট বাবিনের জন্য একটা ওয়াটার বোতল কিনেছি, আর আমার নিজের জন্য এই যে দুটো হেয়ার ব্যান্ড, মানে হেয়ার রাবার, এই একটা আমি লাগিয়েছি, এটা তো আমার অলরেডি আগেকার কেনা, তো এটা কিনলাম। আর শিয়ালদা দিয়ে কী কী বাজার করলাম চলো তোমাদেরকে এক ঝলক সেটা দেখাই। তো শিয়ালদা বাজার থেকে নিলাম হচ্ছে একাটি পালং শাক, এখানে নিচে হচ্ছে দেশি পটল, এখানে হচ্ছে চিকেনটা তো আমাদের বাজার দিয়ে নিলাম, আর কি দেখাবো। এখানে নিচে হচ্ছে শিম, এখানে হচ্ছে বিনস, গাজর, ক্যাপসিকাম আর বিটরুট। তো এই হচ্ছে শিয়ালদা দিয়ে আমার বাজার। সন্ধ্যাবেলা যখন চিকেন এনেছি স্পেশাল কিছু তো হবে, তো চলো আগে চিকেনটাকে ধুয়ে নিই, তারপরে দেখি চিকেন আর তার সঙ্গে কী বানাবো। তো দেখো চিকেনটাকে ধুয়ে ম্যারিনেশন করানো হয়ে গেছে, তো ভাবলাম চিলি চিকেন বানাই। আর এইদিকে ভিজিয়ে দিয়েছি রাইসের চাল, তো ফ্রাইড রাইস করবো চলো।
তো এদিকে চিলি চিকেনটা ফ্রাই করবো বলে কড়াই গরম তেল বসিয়ে দিয়েছি, আর দুপুরে মধ্যে পাঁপড় ভেজেছিলাম, সেজন্য তেলটা এরকম লাগছে। আর এই যে আজকে এই নতুন কড়াইটা উদ্বোধন করবো, এর মধ্যে ফ্রাইড রাইসটা করবো, কিন্তু তার আগে ভাতটাও ভাবছি এর মধ্যেই করে নেবো। আর এই যে আমার দুটো স্প্যাচুলা বের করে নিয়েছি, আজকে ফার্স্ট টাইম এটাও ইউজ হবে। না, এটা ইউজ করেছিলাম মনে হয় এর আগে, আমার মনে নেই এখন। তো চলো এখন ভাতটার মধ্যে বসাই। তো এই যে চিলি চিকেনগুলো ভাজা চলছে, চিকেনটা আজকে বেশ অনেকটা টাইম ম্যারিনেট করে রেখেছিলাম। এই যে এদিকে সব কাটাকুটি কমপ্লিট। তো এই যে চিলি চিকেনের জন্য পকোড়া কয়েকটা ভেঙে, চিলি চিকেনের জন্য কয়েকটা পকোড়া ভাজা হয়ে গেছে। এইদিকে এই যে ভাতটাও ফুটে গেছে, দেখো সুন্দর ধোঁয়া দিয়ে ফুটছে ভাত। তো এই যে চিলি চিকেনটা মোটামুটি একদম গ্রেভিটা রেডি। মধ্যে গরম জল করে রেখেছি, গরম জলটা দেবো এবার। তো এদিকে রাইসের জন্য বিনস আর গাজরটা ভাজতে বসিয়ে দিয়েছি। তো একটু ঢাকা চাপা দিয়ে ভাজবো যাতে একটু সিদ্ধটাও হয়ে যায়। আর এই যে ভাতে সব স্টিম উঠে এরকমটা হয়ে। তো এখানে এই যে আমার রান্না বান্না অলমোস্ট সমস্ত কিছু কমপ্লিট, জাস্ট হাজবেন্ড আসার অপেক্ষা আর বাবিনের পড়তে ছুটি হওয়ার অপেক্ষা। বাসন টাসন সমস্ত কিছু মাখা হয়ে যায়, মাজা হয়ে গেছে। রান্না করে হাঁপিয়ে গেছি। না, আমি রান্না করে কখনো হাঁপাই না, because আমার রান্না করতে ভালো লাগে। আর এইটা শুনে আমার মাম্মাম খুব খুশি হবে। উনি ভাবে কি ওনার মেয়ে বাড়িতে এলে জামাইকে অর্ডার দেয়, আমি পারছি না রান্না করতে, খাবার বাইরে থেকে নিয়ে এসো, মানে যখন আমি মামা বাড়ি থেকে ফিরি। কিন্তু না মামাম, আমি রান্না করি। তো চলো রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, এবার একটুখানি বসে রেস্ট নিই, মানে এই ফোন টোন ঘাটাই আর কি, তারপরে রাত্রিরে ডিনার হবে। তো এই যে খেতে দিয়েছি বাবা ছেলেকে, কারণ আমারটাও সার্ভ করা হয়ে গেছে। বাবিন খেয়ে বলুক কেমন হয়েছে। কেমন হয়েছে?
গরম কেন এটা?
গরমই তো হবে, এক্ষুনি তো গরম করে আনলাম।
টুকটুকটা আমার এখানে রেখেছি।
কেন আগে বলো টেস্টটা কেমন হয়েছে।
দাও না, খেতে দাও।
ফেলেছো না, এটা পিছিয়ে বল।
স্টালদারও খাচ্ছে, কেমন হয়েছে গো?
ভালো হয়েছে,
নুন ঢাল না।
নুন কম হয়েছে?
হেব্বি হয়েছে।
এই যে বলছি জল ঢাল।
তো বাবা ছেলে দুজনকে খেতে দিয়েছে, আমিও খাবো। তো দুজনেই তো বললো খুব ভালো হয়েছে। তো চলো আমিও আবার খাওয়া দাওয়া করে নিই। আজকেকার ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আবার দেখা হবে কালকে নতুন ব্লগ নিয়ে। Bye, good night.